হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। সো গাইস, এই ভিডিওটা আমার চ্যানেলের মধ্যে সবথেকে ইউনিক টাইপসের ভিডিও, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, আশা করি অনেক বেশি এনজয় পাবা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তোমরা তো বুঝেই গেছো কেমন টাইপসের ভিডিও হতে চলেছে এটা। মানে আজ পর্যন্ত যতগুলো হ্যাকার পড়েছে সবগুলো হ্যাকারের ভিডিও তোমরা এটাতে পেয়ে যাবে। চলো আর একটা ক্লিপ তোমাদের দেখিয়ে নিই।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के।
তো গাইস চলো তাহলে মেন ভিডিওতে যাওয়া যাক, আর লাস্টে তোমরা অবশ্যই বলে যাবা ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। চলো তাহলে গাইস, এখানে আমাদের ফার্স্ট রাউন্ডটা স্টার্ট হয়ে গেছে। আমি তোমাদেরকে বলে দিই এই ভিডিওর মধ্যে তোমরা কি কি দেখতে পারবা। মানে দেখো, এই ভিডিওর মধ্যে সামনের টিমে হ্যাকার আছে সেগুলোও দেখতে পারবা, আবার আমাদের টিমে হ্যাকার পড়েছে সেগুলোও তোমরা দেখতে পারবা। সো এই ভিডিওটা অনেকটাই মানে সুন্দর একটা ভিডিও, আমার চ্যানেলের মধ্যে ইউনিক টাইপের ভিডিও হচ্ছে এটা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক বেশি এনজয় করতে পারবা, অনেক বেশি মজা পাবা। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব ভাই হয়ে যায়, এত কষ্ট করে ভিডিওটা এডিট করলাম। মানে তোমরা পুরোপুরি ভিডিওটা এনজয় করো। দেখো এই যে হ্যাকারটা অপোনেন্ট টিমে পড়েছে না, এর গেম প্লেও তোমরা দেখতে পারবা, বাট তখন থাকবে সেটা আমাদের টিমে। তো প্রথমে তোমরা এই ভিডিওটা এনজয় করে শেষ করো, তারপরে ওই ভিডিওতে যাচ্ছি আমরা। এন্ড এখানে বলতে বলতেই মনে করো সেই ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। সো এখানে দেখতেই পাচ্ছ সেই হ্যাকারটা ছিল আমাদের টিমে। তো এখানে কি হয়েছিল আমি তোমাদেরকে বলি। তো আমার টিমমেটটা কি করে, হ্যাকারটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তো হ্যাকারটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে হ্যাকারটাকে অ্যাড করে। তো আমি বলতেছিলাম যে ভাই আমি খেলবো না, ও বলতেছে না চলো একটা ম্যাচ খেললে কিছু হবে না, তোমারও কন্টেন্ট বার হয়ে যাবে, আমারও প্লাস হয়ে যাবে। তো আমি অনেক ভাবনা চিন্তা করে দেখলাম না তোমাদের জন্য একটা কন্টেন্ট নিয়ে আসে হ্যাকারের, তো আমি তার জন্য একটাই খেলেছিলাম।
এখানে খেলেছিলাম।
তোমরা আবার যেন ভাবিও না যে আমি হ্যাকার নিয়ে পুশ করছি, আমি একটাই খেলেছিলাম সেটাও তোমাদের মুখ পানে দেখে। তো এখানে দেখতেই পাচ্ছ সঙ্গে সঙ্গে তিনটাকে ডাউন করে দিয়েছে। তো লাস্ট এনিমিটা আমার সামনেই ছিল, তো ওরিয়ন হয়ে গেছে। ভাই এই ওরিয়নটা এমন একটা ক্যারেক্টার, যদিও আমি নিজেও ইউজ করি ওরিয়নটা, আমি যে ক্যারেক্টার ইউজ করছি ভাই সেই ক্যারেক্টারই বদনাম করছি। তো যাই হোক ওইসব কথা বাদ দাও, ওইসব দিকে তাকাইও না। তো এখানে ফার্স্ট রাউন্ডে তোমরা দেখেই নিয়েছিলে কোন লেভেলের মারতা ছিল এই রাউন্ডের মধ্যে। তো এই রাউন্ডটা মনে করো যে খুব সুন্দরভাবে আমরা উইন করে নিই, মানে ভিক্টোরি করে নিই। তো এখানে একটা রিপোর্ট মেরে দিব, এইসব হ্যাকারের লাগে ভাই জীবন শেষ। এটা এর পরের ম্যাচের ক্লিপ। এই ম্যাচের মধ্যে আমাদের অপোনেন্টে পড়ে যায় সেই হ্যাকারটা, বাট আমাদের সাথে কোনো হ্যাকার এখানে ছিল না, আমরা নর্মাল খেলতেছিলাম, ঠিক আছে, র্যান্ডম টিমমেটের সাথে। তো এখানে দেখতেই পাচ্ছ কেমন ভাবে মারছে। মানে আজকে যে হ্যাকারগুলো পড়েছিল অনেকই ডেঞ্জারাস পরিমাণে হ্যাকার, কোনো নর্মাল হ্যাকার দিচ্ছিল না। তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ কোন লেভেলের অত্যাচার আমাদের সাথে হচ্ছে, মানে যেই দিক দিয়ে পারছে সেই দিক দিয়েই মারছে। আর আমরা কি বলবো, আমরা তো ফিয়ার বান্দা, এইসব হ্যাকারদের সাথে পারিও না।
তো মানে গ্র্যান্ড মাস্টার পুশ করা অনেক টাফ বিষয় হয়ে যাচ্ছে। তাও বর্তমানে আমার এখন আইডিতে আছে দুইশো পঁচাত্তরটা স্টার। আশা করতে পারো যে এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ গ্র্যান্ড মাস্টার দেখতে পারবা। তো এখানে দেখো এই রাউন্ডটা আমাদের কত জোরে দৌড়াচ্ছে। তো এর পরের রাউন্ডের মধ্যে চলে আসি, এখানে আমাকে একটা হেড মারবে, তারপরে আমার রিয়াকশনটা দেখো। এভাবেই মনে করো যে এই ম্যাচটা একদম পুরো চার জিরোতে আমরা হেরে যাই। তো এখানে দেখার বিষয় এটাই যে এই ম্যাচটাতে আমাদের মাইনাস হয় কি। তো আমি তো মনে মনে বলতেছি ভাই মাইনাসটা তো হোস না, অনেক কষ্ট করে প্লাস করতেছি। তো এখানে প্রোটেকশন পয়েন্ট থাকার কারণে আমাদের মাইনাস হয়নি। পরের ম্যাচের মধ্যে আমাদের স্কোয়াডে আবার হ্যাকার দিয়ে দিয়েছিল। তো আমাদের হ্যাকারটা ডেঞ্জারাস পরিমাণে হ্যাকার ছিল। তো এখানে দেখতে পাচ্ছ সেকেন্ডের মধ্যে ফুল স্কোয়াড মেরে হেজ করে নিয়েছে। দেন এভাবেই এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করে নিই। তো দেন তারপরের রাউন্ডের মধ্যে এখানে আমরা চলে আসি। তো আমার সামনে এনিমি ছিল, আমি তো জানি আমাদের স্কোয়াডের মধ্যে হ্যাকার আছে, তার জন্য আমি নর্মাল খেলতেছিলাম, কোনো সিরিয়াস খেলতেছিলাম না। তো আমার টিমমেটটা বলতেছিল ভাই কি হবে। তো এখানে মনে করে যে এই যে টিমমেটটা আছে না, এইটাকে হ্যাকার পুশ করে দিচ্ছিল। আমাদের স্কোয়াডে যে হ্যাকারটা আছে সে এইটা টিমমেটই ছিল। আমরা এই রাউন্ডটা মনে করে যে হেরে যাই। তো এর পরের রাউন্ডের মধ্যে আমরা চলে যাই। এর পরের রাউন্ডে আমাদের মিলে দিয়েছিল। তো আমার সামনে এনিমি ছিল, দেখো এখানে সেকেন্ডের মধ্যে তিনটাকে ডাউন করে দিয়েছে, আর লাস্ট এনিমিটা আমার সামনেই ছিল। তো পিছন দিয়ে একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম। চলো এই রাউন্ডটা সুন্দরভাবে ভিক্টোরি করে নিয়েছি। তো এখানে লাস্ট রাউন্ডটা আমরা মানে চলে আসি। লাস্ট রাউন্ডের মধ্যে কি ঘটে দেখো, এখানে যাওয়ার আগেই সবগুলোকে মেরে দেয়। এই ম্যাচটা আমরা এখানে বুইয়া করে নিই, যদিও হ্যাকারের জন্য বুইয়াটা হয়েছে, বাট বুইয়া তো হয়েছে তাই না।
তো গাইস চলো ভিডিওটা অনেক।
লং হয়ে যাচ্ছে, আজকের মতো এখানে স্টপ করলাম। তোমরা কমেন্টে বলে যাবা ভিডিওটা কেমন লেগেছে, আর তোমরা হ্যাকারের ভিডিও অবশ্যই চাও কি সেটাও বলবা। আর চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব লাইক একটা করে দিও। চলো আল্লাহ হাফেজ সবাইকে।